গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ দেখো সকালবেলায় দেখো দু চারজন লোকের ভিড় হয়ে গেছে। তো এই দেখো ভিড়টা কিসের জন্য বুঝতে পারছো? আজ কিন্তু কার্তিক পুজো, আর কে যেন আমাদের বাড়িতে দেখো কার্তিক ঠাকুর রেখে গেছে, আর সিঁড়িতেই রেখে চলে গেছে। যেহেতু আমাদের বাড়িতে কুকুর থাকে সেই কারণে সিঁড়ির ওপরেই কার্তিক ঠাকুর রেখে চলে গেছে। তো দিতে চেয়েছিল হয়তো আমাদের মেজো বউর ঘরের সামনে, তো ওরই গেট এটা, তো সেখানটায় দিয়ে গেছে। ঘরে আর উঠতে পারেনি কুকুরের জন্য, সেই কারণে ঘরের বাইরে রেখেই চলে গেছে। আর চিঠিতে কী কী লিখেছে জানো? চিঠিতে লিখেছে যে মা আমার খুব শীত করছে, আমায় তাড়াতাড়ি ঘরে তুলে নাও, আমায় ঘরে নিয়ে দু কাঁদি কলা দিয়ে পুজো করো, একটা 750 মদ দাও, মদ দেবে আমার ভক্তদের, আর তাদের মেনুতে ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু খাওয়াবে, 200 লোকের আয়োজন করবে, এত কিছু লিখেছে চিঠিতে। তো যাই হোক, যখন কার্তিক চলেই এসেছে, ঘরের ছেলে যখন ঘরেই এসেছে, তো সেই কারণে তাকে বরণ করে ঘরে তুলে নেওয়া হচ্ছে এখন। আর তারপরেই হলো পুজো করা হবে। তো এটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না, কারণ এর আগে আমাদের বাড়িতে দিয়েছিল আমার ঘরের সামনে, আজ থেকে 4 বছর 5 বছর আগেকার কথা। তো 5 বছর আগে আমাদের দিয়েছিল, 5 বছর না 4 বছর হবে হয়তো। তো যাই হোক, এত বড় ঠাকুর দিয়েছিল, সে কাঠামের বড় ঠাকুর দিয়েছিল। রাত 2টোর সময় ঘরের বাইরে বেরিয়ে দেখছি অত বড়, মানে আমার হাইটের, আমার বুকের হাইটের, মানে বুক অবধি হবে এতটা হাইটের একটা ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে আর কি করা যাবে, তো পুজো করলাম সেই ঠাকুরের, পরপর 3 বছর পুজো করলাম। জানি যে 1 বছর পুজো করলে নাকি 3 বছরই পুজো করতে হয়। তো 3 বছর পেরিয়ে যখন এই যে আরেক বছর মাঝখান দিয়ে গ্যাপ গেছে, মানে আগের বছরটা, আর এই বছর আবার দিয়ে গেছে, এবার দিয়ে গেছে মেজো বউয়ের। তো যাই হোক, ছেলেপেলের মানে আমাদের বাড়ির ছেলেপেলে বন্ধুবান্ধব একটু বেশি, তো সেই জন্যে বন্ধুবান্ধব বেশি থাকলে যা হয় আর কি। তো যাই হোক, দিয়ে গেছে, ভালো হয়েছে, ঠাকুর এসেছে, পুজো করব, ভালো কথা। তো ওই জন্য দেখো সকাল সকাল উঠেই বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি। আর এটা যদিও প্রতিদিনকারই কাজ, বিছনাটা গুছিয়ে নিতে প্রতিদিনই হয়। আর এখন যেহেতু শীত পড়েছে, আস্তে আস্তে বিছানায় কম্বল কাঁথা সব কিছুই বেড়ে যাবে। তো যাই হোক, এবারে আজকে আমি না বিছানার চাদরটা একটু কেচে নেব, খুব নোংরা নোংরা হয়েছে, আর সেই জন্য বিছানার চাদরটা প্রথমে তুলে নিচ্ছি। এবার বালিশের কভারগুলো খুলে একটা অন্য বেডশিট পেতে নেব। তো এদিকটায় দেখো আমি অন্য একটা বেডশিট পেতে নিয়েছি, তবে বেডশিটটা একটু হালকা ছেঁড়া ছেঁড়া আছে, কারণ অনেক দিন হয়ে গেছে। এই চাদরটা অনলাইন থেকে নেওয়া হয়েছিল, তো অনেক দিন গেছে, খুব ভালো পড়েছিল। তো কিন্তু বালিশের কভারগুলো না খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, চাদরটা অনেক দিন গেছে। তো এবারে আমি দেখো কয়েকটি ভিজা জামা কাপড় ছিল, সেগুলোকে তারে মেলে দিচ্ছি, রোদ উঠে গেছে।
তো এগুলোকে তারে নেড়ে মানে মেলে দিচ্ছি। আর মেলে দেওয়ার পরে এবারে দেখো বাসি কাজের মধ্যে ওদিকে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, বিছানা টিছানা তুলে। আর এবারে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠোনটা ঝাড়টা দিয়ে নিয়ে আজকে আবার অনেক কাজ করতে হবে, যেহেতু বাড়িতে পুজো হবে। পুজোর দিনে মানে কাজকর্মটা অনেকটাই বেশি হয়, যেহেতু আগে থেকে কোনো কিছুর জন্য আমরা প্রস্তুত ছিলাম না, সব কিছুই আজকের মধ্যেই সব কিছু রেডি করা, গুছানো গাছানো সব কিছু, বাজার হাট সব কিছু। তো যাই হোক, এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে সকাল সকাল রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, রান্না করে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটার মুছে তারপরে যাব ঠাকুরের ওই দিকটায়, দেখি কি কি করা যায়। তো এবারে আমার ঘরটা মোটামুটি মোছা কমপ্লিট হয়ে গেছে। আর কি জানো তো, এর মাঝে অনেক কাজ করেছিলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সব জায়গায় তো ফোনটা নিয়ে বেরোই না। আর একা একা ধরো একটা কাজ করছি, সেখানটা ফোন ধরে দেওয়ার লোক হয় না, তো হয় না। তো এদিকটা দেখো উঠোনটাও মা লেপে নিয়েছে, তো পুরো উঠোনটা লেপা হয়নি। আমাদের উঠোনে যেহেতু গাড়ি চলাচল করে তো খুব এবড়ো খেবড়ো, তো সেই জন্য পুরো উঠোন লেপা হয়নি। তো যাই হোক, এই পাশটা ঠাকুরের বাসনগুলো সব মেজে ধুয়ে উবুর করে রেখে দিয়েছি আমি। আর এই যে এই শোকেস আলমারিটার সামনে ঠাকুর বসবে। আর এখন দেখো এই যে এখানে কার্তিক দাঁড়িয়ে আছে। তো এরপরে বসানো হবে চান করে এসে। তো এই দিকটায় দেখো আমরা চান দান করে ভোগ বানাতে বসে পড়েছি। আর সকাল থেকে কি হয়েছে জানো তো, ভেবেছিলাম পুজো করব না, আমার পুজো করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু আমি পরপর 3 বছর পুজো করেছি। আর সকলেই বলে যে নাকি ঘরে ঘর আলো করে ছেলে আসার জন্য নাকি কার্তিক পুজো করা হয়। তো আমি কখনোই চাই না যে আমার ছেলে হোক, মানে বর্তমানে এখন, কারণ আমার মেয়ে হয়ে গেছে একটাই, আর আমি চাই না আর। তো সেই জন্যই বলেছি যে ছেলে মেয়ে অপছন্দর ব্যাপারটা আমার মধ্যে নেই, তবে আমি আর চাই না। আমার মা লক্ষ্মী আছে, এসেছে। হ্যাঁ, তো অনেক বকবক করেছি তোমাদের সাথে। এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, ওদিকে আমরা ভোগ বানিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের সাথে আলপনা দিয়ে নিয়েছে, খুব সুন্দর আলপনা দিতে পারে ও। তো যাই হোক, ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছে। তো এই দেখো ঠাকুরমশাই পুজো করতে বসে পড়েছে। আর আরেকটা কথা না বললেই নয়, তো এই ঠাকুরমশাই আমাদের বাড়িতে প্রথম, মানে আমরা যে ঠাকুরমশাই দিয়ে পুজো করি ওই ঠাকুরমশাই পাঠিয়েছে, ওনারই যাই হোক কেউ হয়, তো উনিই পাঠিয়েছে। তো এই ঠাকুরমশাই পুজোটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের কি বলবো, নিখুঁতভাবে পুজো করা, মনের একটা তৃপ্তি হয় সেইভাবেই করেছে উনি, খুব সুন্দর করে। তো এবারে দেখো আরতি করছে। আর অন্য অন্যবার পুজো হয় মানে তৃপ্তি হয়, বলবো না তৃপ্তি হয় না, তবে এটা মানে কি বলতো, বাসি পুজো থেকে শুরু করে এমনি পুজো খুব সুন্দর করে পুজো করেছে, মানে মনে লাগার মতো পুজো, আমার তো বেশ ভালো লেগেছে। তো এবারে আরতিটা সেরে নিক।
তো ওদিকে পুজো হয়ে গেছে, পুজোর একটুখানি প্রসাদ গালে দিয়েছি। আর এখন হয়ে গেছে অবেলা, বিকেল প্রায় বিকেল হয়ে গেছে। আর এখন খিচুড়ি রান্না হবে, যেহেতু লোকজন নেমন্তন্ন আছে, সকলেই একটু পরে প্রসাদ নিতে চলে আসবে, তো সেই কারণে তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করতে হবে। তো এখানে কিছুটা সবজি কেটে দিচ্ছি, তো সকলে মিলে করছে। আর আমাদের মাইমা এসেছে, মাইমাই রান্না করবে। তো আর কিছুটা লুচি ছিল, সেটা আমরা ভেজে নিয়েছিলাম আমি আর সাথী মিলে। তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর এদিকে মাইমা খুব তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করতে লেগে পড়েছে, ফুলকপি আর আলু ভেজে নিচ্ছে। তো খিচুড়ি হবে, তরকারি হবে, আর একে একে যাদের বলা আছে সকলেই আসতে শুরু করবে। আর আজ আবার আছে আমার মনার নাচের প্রোগ্রাম, এমন একটা দিনে পড়েছে না গেলেই নয় এমন জায়গায়। তো যাই হোক, এই দেখো এখানে নাচের প্রোগ্রাম, আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরত্ব, খুব বেশি না, 5-7 মিনিটের রাস্তা। তো এখানটায় হলো প্রোগ্রাম রয়েছে, তো চলে এসেছি আমরা। আর এখন কিছু বস্ত্র বিতরণ চলছিল, তারপরে কিছু কিছু লোকদের সম্বর্ধনা মানে সম্মান জানানো হচ্ছিল। তো যাই হোক, সব কিছুর পরে এই দেখো আমাদের মনা, মানে অনেকেই ওরা সকলে মিলে ছোটরা তো গ্রুপ ডান্স, একটা ডান্স হচ্ছে। তো ডান্সের গানটা আমি তোমাদের মাঝে তুলে ধরতে পারিনি, তার জন্য দুঃখিত। কারণ হলো যদি কপিরাইট দিয়ে দেয়, সেই কারণে আমি গানটা তোমাদের মাঝখানে দিতে পারিনি। তো কলকাতার রসগোল্লা যে গানটা আছে সেটাতেই ওরা নাচ করছে। আর এখানে আজকে অনুরাগের ছোঁয়ার সিরিয়ালের মিশকা আসবে, তো রাতের বেলা মিশকা আসবে। তো মিশকা দেখার হয়তো দেখতে পারবো না, যেহেতু বাড়ির লোকজন রয়েছে, অতটা রাত থাকতে পারবো না, মনেরও ঠান্ডা লেগে রয়েছে, অতটা রাত থাকতে পারবো না। তো যাই হোক, তো এখানটায় মিশকা আসবে রাতের বেলা, তো দেখতে পারবো না। যাই হোক, মিশকা আসবে আমাদের বাড়ির এতটা কাছে। তো দেখো ওদিকে প্রোগ্রাম করে চলে এসেছি। আর পাশের দুটো তিনটে বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই কার্তিক পুজো হচ্ছে, সকলের বাড়িতেই প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল। তো আমি আস্তে আস্তে জানো তো সকলেই চলে গেছে, কারোর সাথে আর দেখা হয়নি। তো এদিকটা তাই পাশের কাকিমাদের বাড়িতেই একটু দেখা করতে এসেছি, যেহেতু আমি বাড়ি এসেই প্রসাদ খেয়ে নিয়েছি আর আমার এখানে প্রসাদ খাওয়া হবে না, তো ওই জন্য আমি ভাবলাম বাড়ির পাশেই তো একটু দেখা করে আসি কাকিমাদের সাথে। তো কাকিমা খেতে বলছিল অনেকবার যে প্রসাদ খেয়ে নেবো মা, কিন্তু আমার আর পেটে জায়গা ছিল না খাওয়ার মতো। তো যাই হোক, এই দেখো রাতের বেলা চলে এসেছি আমরা মা মেয়ে তোমাদের গুড নাইট জানাতে। আর এখানটায় দেখো বিছানার মধ্যে বসে বসে পপকর্ন খাচ্ছি। তো যখন আমরা ফাংশানে গেছিলাম তখন পপকর্ন কিনে নিয়ে আসা হয়েছিল, কিনে আনিনি, ওর বান্ধবী ওর গিফট করেছে। তো বন্ধুরা অনেক রাত হয়েছে, গুড নাইট, ভিডিওটা শেষ করছি এখানে, টাটা বাই।